অনেক সম্পর্ক এমন আছে যেগুলো সময়ের সাথে সাথে আরও বেশি গভীর হয়ে যায়, আরও বেশি স্ট্রং হয়ে যায়। কিন্তু কিছু সম্পর্ক এমন রয়েছে যে সম্পর্কগুলো সময়ের সাথে সাথে ভেঙে যায়, সময়ের সাথে সাথে সেই সম্পর্কগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে যে একজন মানুষ এই সম্পর্কের মধ্যে এমন রয়েছে যে মানুষটা কখনোই এটা মেনে নিতে পারে না। এখন যে মানুষটা মেনে নিতে পারছে না সেই মানুষটার জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বুঝিয়ে বলবো যে তুমি যদি এমন সিচুয়েশনে থাকো তাহলে তুমি কিভাবে তোমার সম্পর্কটাকে ঠিক করতে পারবে। আজকের ভিডিওতে আমি মূলত তিনটে এমন পয়েন্ট বলবো যে তিনটে পয়েন্টের মাধ্যমে তুমি কিন্তু যে মানুষটা তোমাকে ভালোবাসছে না, তোমাকে কেয়ার করছে না, কিংবা সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, কিংবা তোমাকে সে একেবারেই মিস করে না, সেই মানুষটা তোমাকে মিস করতে বাধ্য হবে উইদিন 7 ডেজ। ইয়েস, 7 দিনের মধ্যে সেই মানুষটার মধ্যে তুমি পরিবর্তন দেখতে পাবে। তাহলে কি করতে হবে তোমাকে সেটা তিনটে পয়েন্টের মাধ্যমে বুঝিয়ে বলবো। ভালোভাবে ভিডিওটা বোঝার সাথে সাথে মাথার মধ্যে ঢুকিয়ে নাও যে এগুলো আমাকে করতেই হবে, আদারওয়াইজ কোনো অপশন নেই। এই তিনটে কাজ যত তাড়াতাড়ি শুরু করতে পারবে ঠিক তত তাড়াতাড়ি সামনের মানুষটার মধ্যে পরিবর্তন দেখতে পাবে। তো যে মানুষটাকে তুমি পাল্টাতে চাইছো, যে মানুষটা সম্পর্ক ধরে রাখতে চাইছে, সেই মানুষটার জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। সো দেখো, প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে, ফার্স্ট কাজ, একটা বিষয় বুঝতে হবে যে সামনের মানুষটা তার নিজস্ব একটা লাইফ সে কিন্তু লিড করে। অর্থাৎ তোমার সাথে সম্পর্কে আসার আগে সে একটা নির্দিষ্টভাবে জীবনযাপন চালিয়ে যাচ্ছিল, এখনও যে তার জীবনে তুমি ছাড়া আর কিছুই নেই তেমনটাও নয়। আবার তুমি যদি তার জীবনে না থাকো তাহলেও যে তার জীবনটা একদম এলোমেলো হয়ে যাবে তেমনটাও নয়। ইভেন এটা তোমার ক্ষেত্রেও প্রযোজ্য। ইয়েস, তোমার ক্ষেত্রেও এটা প্রযোজ্য। প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট লাইফ লিড করার ক্ষমতা রয়েছে, সে সেইভাবে লাইফটাকে লিড করে। সেই লাইফের মধ্যে, জীবনের মধ্যে বিভিন্ন ধরনের সেক্টর রয়েছে, যেখানে তার পার্সোনাল লাইফ রয়েছে, প্রফেশনাল লাইফ রয়েছে, love লাইফ রয়েছে, সে তার প্যাশন ফলো করে, সে তার পরিবারকে সময় দেয়, সে আড্ডা দেয়, সে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, সব কিছু করে। এবার যে মানুষগুলো খুব বেশি আবেগী হয়, খুব বেশি সরল সাদাসিধে হয়, সেই মানুষগুলো যে কোনো মানুষকে খুব বেশি ভালোবাসে এবং নিজের মতোই মনে করে। এখানে এই সরল সাদাসিধে মানুষটা হচ্ছে তুমি। তুমি মনে করছো যে সামনের মানুষটাকে তুমি যেমন তোমার জীবনের অর্ধেকের বেশি অংশে ভরে নিয়েছো, সামনের মানুষটাও তোমাকে তার জীবনের 80-90% জায়গায় রাখুক এবং 10% জীবনটা তার অন্যরকম থাকুক, কিন্তু এটা সম্ভব নয়। সবাই তোমার মতো সহজ সরল নয়, কিংবা এটাকে বোকা বললেও খারাপ হবে না, এটা এক ধরনের বোকামি। তুমি যেটা চাইছো সেটা না তোমার জন্য ভালো, না তার জন্য ভালো। তুমি যদি সামনের মানুষটাকে সত্যি ভালোবাসাতে চাও যে সে ভালোবাসুক তোমাকে, তোমাকে মিস করুক, তাহলে এটা বুঝতে হবে যে তার নিজস্ব একটা লাইফ রয়েছে। সে সেই লাইফের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজকর্ম করে এবং কোনো কাজকর্মে সে একটু বেশি মেতে যায় কিংবা ব্যস্ত হয়ে যায়। তাই সেই ব্যস্ত সময়গুলোতে সে যে বিষয়গুলোতে মেতে যাচ্ছে, হয়তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা যখন দেয় তখন 2-3 ঘন্টা আড্ডাতে মেতে যায়। সে যখন হয়তো ক্লাবে একটু গল্প করতে যায়, একটু ক্রাম খেলতে যায় কিংবা একটু ঘুরে বেড়াতে চায়, সেই সময়গুলোতে সে বাড়ির ফোনও ধরে না, তাই তোমার ফোনও এখানে ধরছে না। কিন্তু তুমি এই সময়গুলোতেও ফোন করে জিজ্ঞাসা করবে কখন বেরিয়েছিলে, কখন বাড়ি ঢুকবে, প্লিজ একটু তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাওয়া, যে একটু কথা বলবো। আর এগুলো খুব বোকা বোকা কাজ, কারণ তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই তাকে বেশি ভালোবাসে, কিন্তু তার মা বাবা তাকে এই কথাটা বলছে না যে তাড়াতাড়ি বাড়ি ঢুকে যা, বসে একটু গল্প করবো। খুব ভালো করে বোঝার চেষ্টা করবে, এটা একটা গভীর বিষয়। তার মা বাবা তাকে এটা বলছে না যে তুই আড্ডা ছেড়ে তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাই, বসে গল্প করবো, কিংবা তোকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো এবং তুই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বি। ইভেন শুধুমাত্র আড্ডা দেওয়ার ব্যাপারটা আমি বলছি না, যখন সে কাজে যাচ্ছে তখন তার মা বাবা তাকে ফোন করে এটা বলছে না যে তুমি তাড়াতাড়ি কাজ থেকে ফিরে যাও, হ্যাঁ ফিরে যা তুই কাজ থেকে, বেশি কাজ করার দরকার নেই, অফিস ছুটি হবে 6টায়, তোর অফিস 6টা পর্যন্ত করার দরকার নেই, তুই 3টের সময় 4টার সময় বাড়ি চলে আয় এবং আমরা ঘুরতে যাব, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয় তাহলে তোকে খেতে দেবো, এটা বলছে না। কারণ মা বাবা ভালোবাসে, তাই তারা জানে যে তার কেরিয়ারটা কতটা ইম্পর্টেন্ট। মা বাবা ভালোবাসে তাই জানে যে তার আড্ডা দেওয়াটাও তার জন্য ইম্পর্টেন্ট, কারণ আড্ডা দিলে ব্রেন মন ভালো থাকে, ডোপামিন রিলিজ হয়, সো সে একটা গুড ফিল করে, তাই না? কিন্তু এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকা যে রয়েছে সে ভাবে আমি বেশি ভালোবাসি এবং বেশি ভালোবাসা দেখাতে গিয়ে সে পজেসিভ হয়ে যায়। আর পজেসিভ মানে হচ্ছে একটা মানুষকে হাক করতে গিয়ে এতটা জোরে টিপে ধরা যে মানুষের কষ্ট হতে শুরু করে। আঁকড়ে ধরলে তার শ্বাসকষ্ট হয়, তার হয়তো শরীরের দু একটা হাড়ও ভেঙে গেল, তুমি এতটা জোরে আঁকড়ে ধরেছো। এটা করলে চলবে না। আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছো। এই পয়েন্টটা যে বুঝতে পারবে সে সামনের মানুষটাকে অনেকটা ফিরিয়ে আনতে পারবে।
তোমাকে বুঝতে হবে যে সে কোন সময় বিজি রয়েছে, কোন সময়ে সে একটা কোনো বিষয়ের প্রতি মেতে যাচ্ছে, সেই সময়গুলোতে ফোন করে ডিস্টার্ব করলে চলবে না। তাকে তুমি যদি ফোন করে ডিস্টার্ব না করো তাহলে দেখবে সবার প্রথমে ফোনটা সেই তোমাকে করবে। আড্ডা দিচ্ছিল 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা আড্ডা দেওয়ার পর যেই আড্ডা শেষ হবে সবার প্রথম সে তার ফ্যামিলিকে ফোন না করো তোমাকে ফোন করবে যে এখন আড্ডা দেওয়া শেষ হলো, বাড়ি চললাম, আর তোমাকে ফোন করতে করতে আসবে। অফিসে তুমি যদি বারবার ডিস্টার্ব না করো তাহলে অফিসে কাজ শেষ করার পরেই সঙ্গে সঙ্গে জাস্ট উইদিন 1 মিনিট সে তোমাকে ফোন করবে এবং বলবে যে অফিস থেকে বেরোচ্ছি এখন, ফোন করতে করতে বাড়ি যাবে। কিন্তু অফিসে বারবার ফোন করলে কি হবে, সে বিরক্ত হবে। বরং অফিস থেকে বেরিয়েও সে আড্ডা দেওয়ার কথা ভাববে, অফিস থেকে বেরিয়েও সে একটু ফ্রি থাকার কথা ভাববে। এবং সব থেকে বড় কথা, সে তোমাকে মিস করবেই না, কারণ তুমি অফিসে সারাদিনের মধ্যে 10 বার ফোন করেছো। তাই তার বিষয়টা বোঝো এবং তাকে মিস করার সময় সুযোগ দুটোই দাও, তবেই কিন্তু সে মিস করবে। এটা অনেকেই বোঝে না, আবার অনেকে বুঝেও করতে পারে না, কিন্তু তোমাকে করতে হবে। এটা 7 দিন তুমি প্র্যাকটিস করো, 7 দিনের মধ্যেই তুমি কিন্তু সামনের মানুষটার মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করবে। সেকেন্ড, একটা বিষয় বুঝতে হবে যে ভালোবাসার মধ্যে স্বাধীনতা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। কিছু মানুষ রয়েছে যারা সবসময় এটা ভাবে যে আমি যদি আমার ভালোবাসার মানুষকে সবসময় ফোন কল মেসেজ এগুলো না করি তাহলে সামনের মানুষটা হয়তো অন্য কাউকে ভালোবেসে ফেলবে, সামনের মানুষটা অন্য কোথাও সময় দিতে শুরু করবে। এটা একদম ভুল ধারণা। যদি সত্যিই তাই হয় যে যে মানুষটাকে তুমি ভালোবাসছো সেই মানুষটাকে দুদিন ফোন না করলে সে অন্য জায়গায় চলে যায়, অন্য জায়গায় মুখ মারে, তাহলে সেই মানুষটাকে ছেড়ে দেওয়াটাই সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হবে তোমার জীবনে, এবং এটা তোমার জীবনে সব থেকে ভালো কাজ হয়তো হয়ে উঠবে। কারণ যে মানুষটা দুদিন একটু স্বাধীনতা পেয়ে অন্য জায়গায় চলে যায় সেই মানুষটাকে তুমি কখনোই সারা জীবনের জন্য আগলে রাখতে পারবে না। আর তুমি যদি ভাবো যে না, এটা সবসময় করা উচিত, সবসময় তাকে আঁকড়ে ধরে রাখা উচিত, তাহলে তুমি অনেকটা সেই বড়লোক মা বাবাগুলোর মতো করছো। কিছু বড়লোক ফ্যামিলি থাকে না, মা বাবাগুলো, যারা সবসময় তার ছেলে মেয়েকে আগলে আগলে রাখে, চোখে চোখে রাখে, বাইরে খেলতে দেয় না, কাদায় খেলতে দেয় না, বৃষ্টিতে ভিজতে দেয় না, হ্যাঁ, হাতের কাছে সব জিনিসপত্র এনে দিচ্ছে, মা বাবাই সব কাজকর্ম করে দিচ্ছে, সেই ছেলেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে গান্ডু হয়। ইয়েস, সেই ছেলেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে 95% সেই ছেলেগুলো মানে জীবনটা তার মা বাবারাই নষ্ট করে দেয় বেশি ভালোবাসতে গিয়ে। একদম লেলা ছেলে হয় তারা। তাই এটা বুঝতে হবে যে স্বাধীন ভালোবাসা মধ্যেই মজা আছে, তাকে স্বাধীনতা দিতে হবে এবং সব থেকে বড় কথা নিজেকেও স্বাধীন রাখার ক্ষমতা রাখতে হবে। ইংরেজরা যখন ভারতে এসেছিল তখন ব্যবসা করবো বলে এসেছিল, ভারতীয় লোকরা কিছু বলেনি। যখন বুঝতে পারলো যে না, এরা ব্যবসা করতে নয়, এরা কবজা করতে এসেছে, তখন কিন্তু ইংরেজদেরকে তাড়ানো হলো, তাই না? তাই প্রথমে তোমাকে স্বাধীন তাকে ভাবাতে হবে যে তুমি স্বাধীন, ভালোবাসার মধ্যে তুমি স্বাধীন, আমি তোমাকে জড়িয়ে আঁকড়ে ধরে রাখবো না, তুমি তোমার নিজস্ব ডিসিশন নিতে পারবে এখানে। তোমার যেটা ভালো লাগে সেটা তুমি করতে পারবে, যেটা ভালো লাগে না সেটা করবে না। আমি সবসময় কিছু চাপিয়ে দেবো না। আমার যদি কিছু ভালো না লাগে এবং তোমার যদি সেটা ভালো লাগে তাহলে আমি সেটা অনুরোধভাবে বলবো এবং তুমিও সেটা মানার চেষ্টা করবে, এবং সেম তোমার ক্ষেত্রেও হবে। স্বাধীন ভালোবাসার মধ্যেই একটা আসল আনন্দ পাওয়া যায়, আর স্বাধীন ভালোবাসাটাই সারা জীবন টিকে থাকে। কিন্তু বুঝতে হবে ওই যে ইংরেজদেরকে তাড়ানোর ক্ষমতাটা, সেটাও তোমার মধ্যে রাখতে হবে। যখন সে বেগরবাই করতে শুরু করবে তখন তাকে একটু আগলে রাখতে হবে, ধরে রাখতে হবে আবার। কিন্তু দেখো যদি যে না এ তো একেবারেই এরকম নয়, একে একটু ছাড় দিলেই সে অন্য জায়গায় চলে যায়, তাহলে তাকে ছেড়ে দেওয়াটাই ভালো হবে। বোঝা যাচ্ছে? হ্যাঁ, এবার তোমাকে বুঝতে হবে যে ওই যে ইংরেজদেরকে তাড়াতে গিয়ে অনেক মানুষ কিন্তু এখানে প্রাণ হারিয়েছিল, অনেক স্বাধীনতা সংগ্রামী প্রাণ হারিয়েছিল। তার মানে কি, তুমিও যখন তাকে একটু আগলে রাখতে যাবে বা তার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে, তখন কিন্তু সে তোমার সাথে অশান্তি করবে, ঝগড়া করবে। কিন্তু এটা উচিত, তুমি তাকে স্বাধীনতা প্রথমে দেবে, বেগরবাই শুরু করলে সেখানে হস্তক্ষেপ করবে, ইভেন সেও তোমার সাথে তেমনটাই করবে। আর এইভাবেই ভালোবাসাটা টেকানো সম্ভব। কারণ একটা সময় আসবে যখন সে হয়তো বাইরে কাজে যাবে, একটা সময় আসবে যখন তুমি হয়তো বাপের বাড়িতে কিছুদিন থাকবে। তাহলে এই সময়গুলোতে কি হবে? এই সময়গুলোতে তুমি তো তাকে আগলে রাখতে পারছো না, সবসময় তো চোখে চোখে রাখতে পারছো না। আর যে মানুষটাকে সবসময় চোখে চোখে রাখতে হয় সে পালিয়ে যাবার বাহানা খুঁজে, তাহলে সেই মানুষটাকে ছেড়ে দেওয়াটাই ভালো। বুঝতে হবে স্বাধীন ভালোবাসা, তাকে স্বাধীন ভাবাতে হবে, তাকে স্বাধীনতা দিতে হবে। আর স্বাধীনতা পেয়ে সে যদি বেগরবাই করে তাহলে তাকে আবার একটু আঁকলে ধরে রাখতে হবে, তাকে একটু পিছু টান দিতে হবে, এই ক্ষমতাও তোমার মধ্যে রাখতে হবে। আর নিজেকে যেন তুমি স্বাধীনতা দিতে পারো সেটাও তোমাকে খেয়াল রাখতে হবে। আর এইভাবেই ভালোবাসা টেকানো সম্ভব। ভালোবাসাটা লাইফের একটা পার্ট, জীবনের একটা পার্ট, আর জীবন মানে ব্যালেন্স। তাই ভালোবাসার মধ্যেও ব্যালেন্স করে চলতে হবে। সামনের মানুষটার প্রশংসা করো, যখন সামনের মানুষটা কিছু ভুল করছে তখন তাকে চোখে আঙুল দিয়ে 10টা মানুষের সাথে কম্পেয়ার করে তাকে অপমান করো, তবেই ভালোবাসা তুমি টেকাতে পারবে। যদি মনে করো যে না, সামনের মানুষটা কিছু খারাপ ভাববে, তাকে অপমান করা উচিত নয়, তাহলে তুমি সামনের মানুষটাকে একটা ওপরের জায়গায় বসিয়ে দিচ্ছ, এবং ওপরে যে মানুষটা বসে যায় সেই মানুষটা তোমাকে তখন নিচু তলার মানুষ ভাববে এবং সেখান থেকে সে তোমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই ওপরে রাখো, আবার এটাও বোঝাও যে তুমিও ওপর তলারই মানুষ। আবার সে যদি বেশি বেগরবাই করে তাহলে তাকে নিচে নামানোর ক্ষমতাটাও তোমার মধ্যে রাখতে হবে।
বোঝা গেল? এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। তিনটে পয়েন্ট বলবো, তিনটে পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। 7 দিন পালন করতে হবে এইভাবে, তাহলে কিন্তু তুমি তোমার ভালোবাসার মানুষটাকে আগের মতো আবার ফিরে পাবে। এটা ছিল সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট, খুব ভালোভাবে একটা বিষয় বুঝতে হবে যে যখন তোমাকে কোনো মানুষ ইগনোর করতে শুরু করে, অবহেলা করতে শুরু করে, বা তোমাকে কোনো একটা মানুষ যখন অসম্মান করতে শুরু করে, তখন এটা বুঝতে হবে যে তোমার সম্মান অ্যাটলিস্ট তোমার পরিবারের মানুষজনের মধ্যে, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মধ্যেও নেই। কারণ যে মানুষটাকে আশেপাশের মানুষরা সম্মান দেয় না, সেই মানুষটাকে কখনোই অন্য মানুষও সম্মান দেয় না। যে তোমার কাছের মানুষ সেও তোমাকে সম্মান দেবে না। একটা সময় এমন আসবে যে তুমি নিজেই নিজেকে সম্মান দিতে পারবে না। তাই নিজের ব্যক্তিত্ব তৈরি করতে হবে এবং ব্যক্তিত্বকে ধরে রাখতে হবে। পার্সোনালিটি যে মানুষটা ধরে রাখতে পারবে না, সেই মানুষটা কখনোই সম্মান পাবে না। আর যেহেতু সে সম্মান পাচ্ছে না, তাই সে কখনোই কারো ভালোবাসাও পাবে না। পার্সোনালিটি তৈরি করতে গেলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটু একটু করে সময়ের সাথে সাথে এগোতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। ভালো ভালো কাজ বলতে নিজের যে কাজগুলো ভালো লাগে, হবি যেগুলো, যেগুলো প্যাশন, ছবি আঁকতে, গান করতে, টেলারিং করতে, টিউশন পড়াতে, সেগুলো করতে হবে। অল্প একটু নিজে ইনকাম করতে হবে, তাহলে দেখবে নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স আসছে, একটা স্ট্রং পার্সোনালিটি তৈরি হচ্ছে, মনে হচ্ছে যে আমি যেন একটা, হ্যাঁ, আমার যেন একটা ওয়েট আছে, আমি যেন একটা সত্যি মানে শক্তিশালী মানুষ, এরকম মনে হচ্ছে, মনে হবে, ওটা ভিতর থেকে ম্যাচুরিটিও আসবে। তাই অল্প একটু ইনকাম করার পথে নিজেকে নিয়ে যেতে হবে। যে রকমভাবে ইনকাম করতে পারো সৎ পথে, সেটা করতে হবে। অল্প, আমি বলছি না যে প্রচুর টাকা ইনকাম করতে হবে, কিন্তু করতে হবে। তার সাথে সাথে একটু নলেজ গেইন করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি মেয়েদেরকে বলি অনেক সময় যে যারা সারাদিন ওই ফেসবুক খুলে রিলস স্ক্রল করছে কিংবা ওই ব্লগ ভিডিও, উল্টোপাল্টা ভিডিও দেখতে থাকছে, তারা কখনোই আশেপাশের সমাজে কি ঘটছে, জিও পলিটিক্যাল যে ব্যাপারটা, তারা সেটা জানে না। আর যেহেতু তারা সেটা জানে না, তাই তারা এই বিষয়ে তাদের ম্যাচিওর বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের সাথে আলোচনা করতে পারে না। আর যেহেতু আলোচনা করতে পারে না, তাই তাদের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডরাও তাদের থেকে দূরত্ব বজায় রাখে। এবং এই বিষয়ে যারা খুব ভালো জানে, অর্থাৎ তাদের বন্ধু বান্ধব, তাদের সাথে আলোচনা করে। আর যখনই তুমি এই বিষয়গুলো জানবে, আশেপাশে সমাজে কি ঘটছে সেগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানা যায়। যখন তুমি এই ভ্লগ, হ্যাঁ, বা এই উল্টোপাল্টা কার বিয়ে হচ্ছে, কার ছেলে হচ্ছে, এই যে অনেক থাকে না এইসব ডেলি ভ্লগ, উল্টোপাল্টা ঘরে আমার আজকে ডিম ভাজা রান্না হলো, সকালে ব্রাশ করলাম, এই ধরনের যে নোংরা ফালতু ভ্লগ ভিডিওগুলো যখন দেখা বন্ধ করবে, তখন তুমি সমাজে কি ঘটছে সেগুলো দেখবে। আর তখনই তুমি এই বিষয়ে নলেজ গেইন করতে পারবে। আর নলেজ গেইন করতে পারলেই তুমি কিন্তু তখন তোমার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের সাথে এই বিষয়ে চর্চা করতে পারবে। আর চর্চা করতে পারলেই বেশি বেশি কথা হবে, বেশি বেশি কথা হলেই সামনের মানুষটা তোমাকে কাছের মানুষ ভাববে, কারণ সে এই বিষয়ে কথা বলার জন্য বাইরে কোথাও তাকে যেতে হচ্ছে না, তার বন্ধু বান্ধবকে ডাকতে হচ্ছে না, আড্ডা দিতে হচ্ছে না বাইরে বেশিক্ষণ ধরে, সে তখন তোমার সাথে এই বিষয়গুলো বসে আলোচনা করতে পারবে, তাই না? তো ভ্লগ যদি ভালোই লাগে তাহলে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমার মতন চ্যানেল আরও আছে, সেগুলোকে সাবস্ক্রাইব করতে পারো। আমি শুধুমাত্র আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বলছি না। আমার যে ভ্লগগুলো সেগুলো হচ্ছে তথ্যভিত্তিক ব্লগ। তথ্যভিত্তিক ব্লগ বলতে আমি আইবুড়ো ভাতের একটা ভিডিও আপলোড করলাম, আমার মতো আইবুড়ো ভাতের ভিডিও অনেকেই আপলোড করেছে, সেখানে শুধু হ্যাঁ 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 হু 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 এসব হচ্ছে, নোংরামো হচ্ছে, কিছু নোংরা পোশাক পরে মেয়ে ছেলেও রয়েছে, তারা নোংরামো করছে, এটাই রয়েছে। কিন্তু আমার আইবুড়ো ভাতের ব্লগটা দেখলে তুমি কি জানতে পারবে, আইবুড়ো ভাত কি, কবে থেকে পালন হচ্ছে, কেন পালন করা হয়। তাহলে কি হলো, আইবুড়ো ভাত একটা ভ্লগ দেখতেই পেলে, তার সাথে আইবুড়ো ভাতের নলেজটা তুমি পেলে। ঠিক এইভাবে আমার যত রকমের ভিডিও আছে সব ভিডিওতেই তুমি ওই রিলেটেড ইনফরমেশন পাবে। সো এটা তুমি বলতে পারবে সামনের মানুষটাকে। যে কোনো মানুষকে তুমি যখন বলবে যে আইবুড়ো ভাত কেন পালন করা হয় বলতো, সামনের মানুষজন বলতে পারবে না, তুমি বলছো। সো তুমি তাদের চোখে সম্মানীয় ব্যক্তি হয়ে উঠলে, তখন তোমাকে তারা সম্মান করছে, ভালোবাসে, তখন তারা জানে যে তোমার মধ্যে নলেজ আছে। যাদের ভেতরে নলেজ থাকে আর যারা তারা কিছু ইনকাম করে তাদেরকেই মানুষ সম্মান করে, আর তাদের ব্যক্তিত্ব এইভাবে তৈরি হয়। আর এই ব্যক্তিত্বটাকে ধরে রাখতে হবে আস্তে আস্তে। ধরে রাখতে গেলে কি করতে হবে, সময়ের সাথে সাথে একটু একটু করে নলেজ আরও গেইন করতে হবে, বাস আর কিছু না। তাহলেই তুমি কিন্তু ব্যক্তিত্ব তৈরি করলে, ধরে রাখলে, আর ধরে রাখলেই আশেপাশের মানুষজন তোমাকে সম্মান করবে। আশেপাশের মানুষজন সম্মান করলেই তোমার ভালোবাসার মানুষও তোমাকে সম্মান করতে বাধ্য হবে। সো এই তিনটে কাজ যে মানুষটা স্টেপ বাই স্টেপ ফলো করতে পারবে 7 দিনের জন্য, সামনের মানুষটাকে সে আগের মতো করে আবার দেখতে পাবে, সামনের মানুষটার মধ্যে পরিবর্তন দেখতে পাবে এবং সে নিজেকে নিয়ে তখন খুশি থাকতে পারবে। আর যে মানুষটা নিজেকে নিয়ে খুশি থাকে, নিজেকে যে মানুষটা ভালোবাসে, নিজেকে যে মানুষটা সম্মান করে, সেই মানুষটাকে সবাই ভালোবাসে, সবাই সম্মান করে। বোঝা যাচ্ছে? সো আজকের এই ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকে কিছু মানুষ দেখুক এবং তারাও নিজের লাইফটাকে, নিজের রিলেশনশিপটাকে ঠিক করে নেক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করো, তোমার সমস্যার সমাধান নিতে পারো। আর আমার ভ্লগ চ্যানেলেও প্রত্যেক বুধবার ফ্রি লাইভ সেশন হয়, সেটাও জয়েন করে তুমি তোমার জীবনের সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো এবং সমাধান নিতে পারো।